দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের টেস্ট পরীক্ষার ভৌতবিজ্ঞানের মডেল প্রশ্নপত্র। তোমরা ভালো করে প্রশ্নটি দেখো, বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের কমন আসতে পারে। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। এক নম্বর হচ্ছে গ্রিন হাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসের অবদান সবচেয়ে বেশি? এটা হবে সিও টু। বয়েলের সূত্রের লেখচিত্রের প্রকৃতি হল সমপরাবৃত্ত। তিন নাম্বার, এসটিপিতে কোনো গ্যাসের আয়তন চুয়াল্লিশ দশমিক আট লিটার, ওই গ্যাসের বাষ্প ঘনত্ব সাত হলে গ্যাসটির ভর হবে আঠাশ গ্রাম। চার নাম্বার, তাপীয় রোধের রাশিমালা হলো ডি বাই কে এ। কোন আপাতন কোণের জন্য লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বনিম্ন হবে? Zero degree. ছ নাম্বার, কোন বর্ণের জন্য উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য সর্বাধিক হবে? লাল বর্ণের জন্য। সাত নাম্বার, রোধাঙ্কের এসআই একক হলো ওহম মিটার। আট নাম্বার, বৈদ্যুতিক জেনারেটরে কোন সূত্রটি প্রয়োগ করা হয়? ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম। ন নাম্বার, আলফা কণা হলো হিলিয়াম আয়ন। দশ নাম্বার, প্রদত্ত মৌলগুলির কোনটি ক্ষারীয় মৃত্তিকা মৌল নয়? এটা হবে লোহা। এগারো নম্বর, কোন যৌগটি গঠনের ক্ষেত্রে অষ্টক নীতি মানা হয় না? এটা হবে এলআইচ। বারো নম্বর, অ্যানোডমাডে কোন ধাতু থাকে? এটা হবে সোনা। তেরো নম্বর, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির যে অনুঘটক ব্যবহৃত হয় তা হলো এফি চূর্ণ। চোদ্দ নম্বর, জার্মান সিলভারে থাকে না সিলভার। পনেরো নম্বর, কোনটি অসম্পৃক্ত hydrocarbon? C two H four. বাকি প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলোর উত্তর আমার ফেসবুক প্রোফাইলে দেওয়া থাকবে, তোমাদের দরকার হলে ওখান থেকে দেখে নিতে পারো। ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তিনের দাগে প্রশ্ন দেখে নাও। কোনো প্রশ্নের উত্তর তোমরা যদি না পাও তোমরা আমাকে ফেসবুকে মেসেজ করতে পারো, আমি তোমাদের উত্তরগুলো বলে দেবো।